প্রিয় শিক্ষার্থী, স্বাগত জানাচ্ছি সরলীকরণের আরেকটি ক্লাসে। আজ তোমাদের দেখাবো বইয়ের কিছু সরলীকরণ, যে সরলীকরণগুলো খুবই সহজ এবং খুব সহজেই করতে পারবা তোমরা, সেগুলো দেখাচ্ছি। এরপর একটু একটু ধাপে ধাপে আমরা কঠিনের মধ্যে যাব। তো তোমরা যারা আমার আগের ভিডিওগুলি দেখোনি তারা সেই ভিডিওগুলি পর্যায়ক্রমে দেখে আসবা, তাহলে এই ক্লাসটা তোমাদের জন্য খুবই সহজ হবে এবং তুমি খুব সহজেই বুঝতে পারবা, ধরতে পারবা। আর যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবা এরকম গুরুত্বপূর্ণ ভিডিওগুলি পাওয়ার জন্য। তো চলো শুরু করা যাক কীভাবে আমরা এই সরলীকরণ করতে পারি। দেখো এই সরলীকরণটি আমরা কি করতে পারি, এখানে যেহেতু বি not C আছে, তাহলে এই বি not C দিয়ে আমরা এর সাথে গুণ করতে পারি। কিন্তু গুণ করতে গেলে এখানে উপরে একটা নট আছে, বড় একটা নট, এই নট থাকার কারণে গুণটা আমরা করতে পারবো না। তো প্রথম কাজ আমরা নটকে ভাঙতে পারি। তো দেখো তোমরা এর আগে অনেকটাই অনেক ক্লাস দেখছো, বা সেই ক্লাসগুলোতে আমরা ডি মর্গানের কিছু সূত্র এইভাবে ছিল যে এ অর বি যদি থাকে এবং তারপর নট থাকে, তাহলে এটা সমান কি লেখা যায়, এটা সমান লেখা যায় এ, এই অর অ্যান্ড হয় এবং বি হবে এখানে, পাশাপাশি উপরে যে নট ছিল সেই নটটা ভেঙে এখানে একটা যাবে, এখানে একটা যাবে। তো ঠিক একইভাবে আমরা যদি দেখো এখানে যদি নটগুলি ভেঙে দিই তাহলে কি হয়, দেখো এ হবে, এই যে অর ছিল সেটা অ্যান্ড হবে, বি বি তারপরে অর অ্যান্ড এটা সি হবে এবং সি উপর নট ছিল সে নট হবে। এরপর উপরে যে নটটা ছিল সেই নটটা ভেঙে এখানে একটা যাবে, এখানে একটা যাবে, এখানে একটা যাবে। এরপর আমরা ব্র্যাকেট দিয়ে দিতে পারি, ব্র্যাকেট ছাড়াও করতে পারি, ব্র্যাকেট না দিলে চলবে এখানে। এরপর কি ছিল আমাদের এখানে বি not R C ছিল সেটা দিতে পারি। তোমরা জানো যে এ ডাবল not মানে এ বা সি ডাবল not মানে সি, বা কোনো কিছুর উপরে ডাবল not থাকলে সেই ডাবল not উঠে যায়। তো এখানে আমাদের দেখো কি আছে, এ নট, এরপর কি থাকবে বি not, এরপর এখানে থাকবে সি, সির উপর ডাবল not ছিল সেটা উঠে যে সি হবে, আর এই এখানে থাকবে বি not C. তো আমরা একটু সাজিয়ে যদি লিখি, এখানে এ নট ছিল, এরপরে বি not, এই বি নটের সাথে আমরা বি নটটাকে আগে নিয়ে আসলাম, আর এরপরে সি, সির সাথে এখানে আমরা সি লিখতে পারি। তোমরা জানো যে এ অ্যান্ড এ সমান কি হয়, এ হয়, আর এখানে বি not R B not মাঝে কিন্তু অ্যান্ডের একটা সম্পর্ক আছে। যদি অ্যান্ড একটা সম্পর্ক থাকে এখানে লিখতে পারি আমরা এ not R B not R B নটের মধ্যে যেহেতু অ্যান্ডের সম্পর্ক আছে তাহলে কি হয়, A not A and A সমান যদি এ হয় তাহলে দুটো থেকে একটা আসবে, বি not আসবে, বি not, আর এখানে সি এবং সি দুটো থেকে একটা সি আসবে। আমরা এটাকেই অ্যান্সার দিতে পারি, এটাই এখানে শেষ, আর পর্যন্ত করা যাবে না। দেখো তারপরে অন্য একটা সরলীকরণ তোমাদের দেখাচ্ছি, সেটা কেমন করবা। তোমরা জানো যে সরলীকরণ আমরা কেন করি। এই সরলীকরণ করার অর্থ হলো একটি অঙ্ককে ছোট করে নিয়ে আসা। ছোট করে নিয়ে আসলে আমরা সেটাকে কম সংখ্যক গেট দিয়ে বাস্তবায়ন করতে পারবো, এই জন্য কিন্তু সরলীকরণ করা। তো দেখো এইটাকে আমরা কি করতে পারি, এই অঙ্কটাকে যদি আমরা সরলীকরণ করতে চাই তাহলে কি করা যায়। প্রথম এখানে দেখো আমরা এই দুটোর মধ্যে কিন্তু কমন নিতে পারি, এই দুটোর মধ্যে এখানে সি not আছে, এখানে সি not আছে, আমরা সি নটকে কমন নিতে পারি। যদি আমরা সি not common নেই তাহলে কি থাকে, এখানে থাকে বি অর এখানে সি not common নিলে কি থাকবে, এখানে থাকবে বি not.
অর এখানে কি হবে, যা ছিল তাই থাকবে, বিসি সি not. যারা সূত্রগুলি ভালো মতো পারো না তারা এই অঙ্ক বুঝতে কষ্ট হবে। দেখো এখন আমরা কি করতে পারি, এখন এই যে এখানে বি এবং B not, A and বা or A or A not সমান কি হয়, এ অর এ not সমান কিন্তু ওয়ান হয়। ঠিক একইভাবে আর সি not and এটার মান কিন্তু এখানে ওয়ান হবে, ওয়ান। এরপরে অর বি সি যা ছিল তাই থাকবে। এরপরে দেখো তোমরা জানো এ অ্যান্ড ওয়ান সমান কিন্তু আবার এ হয়, তাহলে সি not এবং ওয়ান এর মানে কি হবে, এর মানে হবে সি not হবে। অর এখানে যা ছিল তাই থাকবে বি সি। এইটা এটা কিন্তু একটা সূত্র পড়ছে, সেই সূত্রটা কি দেখো আমি এখানে লিখে দিচ্ছি। সেই সূত্র হলো এ অর বি সি, এইটা সমান লেখা যায়, এটা সমান লেখা যায় এ অর বি, এরপরে লেখা যায় এ অর সি। আমরা কিন্তু এটা থেকে এই সূত্রে ফেলতে পারি। তো এটাকে যদি এই এই অঙ্কটাকে আমরা ঠিক এই সূত্রে এখন করব, তো সেটা করার জন্য দেখো কি হবে, এখানে হবে সি not or B, এরপর হবে সি not or এই সি হবে, এইবার এখানে থাকবে সি not or B, আর এখানে সি not or C এটার মান কিন্তু ওয়ান হবে। তো এখন আমরা এই যে ছিল এ অ্যান্ড ওয়ান সমান এ যে ছিল, ঠিক একইভাবে এটার সাথে একটা অ্যান্ড আকারে ওয়ান আছে, তার মানে এর মান যা আছে তাই হবে সি not or B হবে। এটাই অ্যান্সার, এরপরে আর কিছু করা যাবে না। একটা সরলীকরণ কোথায় অ্যান্সার হবে, যখন তুমি দেখবা যে সরলীকরণ যা করছি এরপরে আর কোথাও কিছু করা যাচ্ছে না, ঠিক তাহলে ওইটাই আমাদের অ্যান্সার হবে। দেখো এই সরলীকরণটি আমরা কিভাবে সমাধান করব, দেখো কি করতে পারি আমরা। এই অঙ্কটাকে করার জন্য প্রথমেই আমরা এটাকে গুণ করতে হবে, এছাড়া গুণ ছাড়া কিন্তু অন্য কোনো কিছু করা যাচ্ছে না, এই জন্য আমরা গুণ করব। এই দিয়ে প্রথম আমরা এই দুইটাকে গুণ করব। দেখো এই দিয়ে যদি আমরা এই দুইটা গুণ করি, এই দিয়ে এর গুণ করলে কি হবে, এ অ্যান্ড এ হবে, অর এ দিয়ে এ বি নটকে গুণ করলে কি হবে, এ অ্যান্ড বি not হবে। এরপর আবার এই বি দিয়ে দুটাকে গুণ করবো আমরা, তাহলে অর অর মিলে এখানে অরের চিহ্ন হবে, বি দিয়ে এর গুণ করলে হবে এ বি অ্যান্ড বি, এরপরে বি দিয়ে এই বি নটকে গুণ করলে হবে বি অ্যান্ড বি not. আর তোমরা জানো যে প্লাসে প্লাসে প্লাস হয়, সেই অনুযায়ী এখানে প্লাস প্লাস এগুলো চলে আসছে, বা অর বলতে পারি আমরা চলে আসছে। এখন দেখো A and A, A and A সমান কি হবে, এ হবে, আর এখানে কি থাকবে এ বি not, আর এখানে থাকবে এ বি, আর এখানে কিন্তু বি এবং বি not, B এবং বি not এর মান কত হয়, জিরো হয়, তাহলে আমরা এখানে লিখতে পারি এ অর এ বি not or এখানে এ বি অর, আর কিছু হবে না, জিরোটা এখানে আসবে না। এবার দেখো কি করা যায়, এবার কিন্তু তিনোটা থেকে কিন্তু এ কমন যায়। এবার কিন্তু আমরা তিনোটা থেকে কি নিতে পারি কমন, এ নিতে পারি কমন। যদি আমরা এ কমন নেই তাহলে এখানে কি থাকে, ওয়ান থাকে, এখানে এ কমন নিচে ওয়ান থাকে, এই অরের অর এ কমন নিয়ে নিছি, এখানে কি থাকে বি not or এখানে এ কমন নিয়ে নিছি কি থাকে বি থাকে এ, আর এই পুরোটার মান কিন্তু এখানে ওয়ান হবে। তোমরা এটা জানো কিনা যে একটা ওয়ান যদি অর আকারে থাকে, একটা ওয়ান যদি অর আকারে থাকে তাহলে সেই পুরোটার মান কত হবে, ওয়ান হবে, অ্যান্ড এটা কি হবে ওয়ান হবে, তার মানে এটার মান কত আসে, এ আসে অ্যান্সার। এবার দেখো যে স্ক্রিনে বা আমার বোর্ডে যে সরলীকরণটি আছে এই সরলীকরণটি আমরা কিভাবে সমাধান করব। তো দেখো এই সরলীকরণটি করার জন্য আমরা কমন নিব প্রথম। তো কমন কি যায় কিনা দেখি, এখানে আমাদের বিসি কমন যায়, আর এখানে আমাদের কমন শুধু সি কমন যায় এখানে, আর বি not common যায়, হ্যাঁ বি not C common যায়। তাহলে আমরা কমন নিতে পারি। আমরা এখান থেকে প্রথমেই যদি আমরা এখান থেকে বি আর সি কমন নিই তাহলে কি থাকে, এখানে শুধু এ থাকে, আর এখানে কি থাকে বি সি কমন নিলে এ নট থাকে। আর এখানে কি কমন যায় দেখো, এখানে কমন যায় বি not C, এখানেও কিন্তু বি not C common যায়। তো আমরা এখানে বি not C common নেই, বি not C common নেই তাহলে কি থাকে এখানে এ থাকে, আর এখানে কি থাকে এ নট থাকে। তো এখানে রইল কত B C, R A or A not এর মান ওয়ান, আর এখানে হলো বি not C. তো এইটার মান কত হয়, এটার মান কিন্তু এখানে ওয়ান হয়। এরপরে দেখো এরপর যেটা আসে সেটা হলো এখানে কি থাকে, এখানে হলো বি ন বি সি, এই ওয়ান চলে যাবে এখান থেকে, আর এখানে থাকবে বি not C. হ্যাঁ এই তোমরা জানো যে এই যে এ অ্যান্ড ওয়ান সমান এ হয়, সেই সূত্র অনুযায়ী বি সি অ্যান্ড ওয়ান ছিল, সেটা কি হলো বি সি হলো, আর এখানে বি not C হলো। এবার এখানে কি কমন যায়, এবার কিন্তু এখানে কমন যায় শুধু সি কমন যায়। যদি শুধু সি কমন নেয় তাহলে কি থাকে বি থাকে, আর এখানে কি থাকে বি not থাকে। এরপরে সি এবং B R B or B not এর মান কিন্তু আবার ওয়ান, তো সেই হিসাবে কি হয় সি এবং এর মান কত আসে সি চলে আসে অ্যান্সার। আশা করছি তোমরা বুঝতে পেরেছো। দেখা হবে নেক্সট ক্লাসে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবে এবং পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি। ধন্যবাদ।